Friends, welcome back to my channel Anjali lifestyle. অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে রাত সাড়ে নটা। যদি বলো রাত্রে থেকে কেন ভিডিও স্টার্ট করছো, সকালে একটু সময় পাইনি আর অজস্র গরম, সত্যি কথা বলতে গরমে একটুও ভালো লাগছে না, কোনো এনার্জি পাইনি আর ভিডিও করতেও ভালো লাগছিল না, সত্যি কথা বলছি, তাই বিশ্বাস করো আর না করো। তো অনেকক্ষণ থেকে ছেলেকে বলছি বাবু একটু দোকানে যা, চা খাবো। সেই আটটার থেকে, মানে সাতটার জল আসলো, গাটা ধুয়ে ঘরে আসলাম, ঠিক আছে। আটটা থেকে আমি বলে যাচ্ছি বাবু যা একটা দুধ নিয়ে আয়, বিস্কুট নিয়ে আয়। সে আটটা থেকে এই সাড়ে নটা পর্যন্ত তেলিয়ে তেলিয়ে এখন দোকানে পাঠাচ্ছি। তো আমার মতন পরিস্থিতি কার কার আছে বলো। এখন যাচ্ছে দোকানে, এখন আসবে তারপর চা খাবো। চিন্তা করছো, মানে চিন্তা করতে পারছো কি অবস্থার মধ্যে আমাকে কাটাতে হচ্ছে, মানে কাটাতে হয়, ঠিক আছে। মানে ছেলে ওই যে ফ্রি ফায়ার নিয়ে বসেছিল, বুঝতে পারছো? ফ্রি ফায়ার গেম খেলে যাওয়া যাবে না, এক ঘন্টা খেললো, তারপরে এখন যাচ্ছে দোকানে। বাবু গেল দোকানে আর আমি একটু রাস্তায় বেরিয়ে আসলাম। রাস্তায় এসে দেখছি বেশ ভালোই হাওয়া চলছে টুকটাক। আর আজকে কারেন্ট চলে গেছিলো, খুব পরিস্থিতি খারাপ হয়ে গেছিলো বাবা। কারেন্ট চলে গেলে যে কি অবস্থা, আর এই বৈশাখ মাসে ঝড় বৃষ্টির সময় কারেন্ট তো যাবে, যে গেলে পরে আর আসার নাম করবে না। বেশ হাওয়াও চলছে টুকটাক, বেশি বেশি না, টুকটাক হাওয়া চলছে। এই যে চা করে নিয়ে আসলাম, এখন বাবু আর আমি চা খেয়ে নিচ্ছি। তাহলে ভাত খাবো কখন বলো বলো? এখন বাজে পৌনে দশটা, ঠিক আছে। এখন আমরা চা খাচ্ছি, মুখে লেগে গেছে। তাহলে ভাত খাবো কখন বল, ভাত খাবো কখন? হ্যাঁ একটু পরে।
পরে।
চা খাওয়ার সাথে সাথে কি ভাত খাওয়া যায় বলো? এখনও এক ঘন্টা পরে, মানে সাড়ে দশটা বেজে যাবে একটু পরে। সাড়ে দশটা পৌনে এগারোটা বাজবে তখন ভাত খাবো। আর অ্যাকচুয়ালি চা খেলে না খিদে পায় না, তাই না বাবু? চা খেলে খিদে মরে যায়। এই ছেলেটার জন্য আমার এখন অন টাইমে চা করতে হলো, তখন যদি যেতিস তাহলে এতক্ষণ আমি ভাত খেয়ে নিতে পারতাম। ফ্রি ফায়ারটা একদম খেলতো না, ঠিক ছিল। আমার আগের একটা ফেসবুক আইডি ছিল, সেই আইডিতে ফ্রি ফায়ার খেলতো, সেই আইডিটা সাতশো টাকা দিয়ে বিক্রি করে দিয়েছিল। তারপরে কান্নাকাটি শুরু হয়ে গেছে, মা মা আমি ওই আইডির পিছনে অনেক টাকা খরচা করেছি, ফ্রি ফায়ারে অনেক কিছু কিনেছি, অনেক টাকা খরচা করেছি, আমার ওই আইডিই লাগবে।
হুম, কত টাকা মারা বলো তো আইডিতে?
তাই আমি বলছি তাহলে বিক্রি করলি কেন?
হ্যাঁ, সাতশো টাকা দিয়ে তুই বিক্রি করলি কেন?
সাতশো টাকা কত যে ডবল তার ঠিক নেই আইডিটা।
বলছে কি না মা, আমার ওই আইডিটা লাগবে। তারপরে ওই ছেলেটাকে মিথ্যে কথা বলেছে, গিয়ে বলছে আমার মা রিল ভিডিও আপলোড করে, ওই আইডিটা আমি বেচে দিয়েছি তোর কাছে, মা বকাবকি করছে, আইডি দে। সে আইডি নিয়ে এসছে, তারপরে শান্তি হয়েছে। এখন আবার সেই ফ্রি ফায়ার নিয়ে বসে থাকে। কী বলবো আর, সব ছেলেপেলেদের নিয়ে আর পারা যায় না।
হ্যালো বল। হ্যাঁ।
এখন চলে আসলাম ডিম ভাজতে, ডিমটা নিয়ে আসি। এখানে আছে চারটে ডিম, তিনটে ডিম ভাজবো। তো বন্ধুরা, ডিম ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে আমি আমার কিছু ব্যক্তিগত কথা শেয়ার করব, যেটা আর কি আমার সাথে কালকে ঘটেছে, মানে ঘটে গেছে। তো কালকে বর মশাই গেছিলো বাজারে, সেখান থেকে দুরকম মাছ নিয়ে এসেছিলো, চিংড়ি মাছ আর কাতলা মাছ নিয়ে এসেছিলো। তা আমি জিজ্ঞাসা করলাম তুমি দুরকম মাছ কেন এনেছো? তা বলছে কি তোমাকে কৈফিয়ত দিয়ে আনতে হবে। আমাকে এমন একটা বাজে কথা বললো তার সাথে যে আমি আর কিছু বলতে পারলাম না। আমি ওখানে চুপচাপ হয়ে গেলাম, চুপচাপ হয়ে ঘরে চলে আসলাম। আর উনি কি করলো, তেজ দেখিয়ে সে মাছগুলোকে খালে ফেলে দিল। আর দেখো এই গরমের মধ্যে আমি সকাল সকাল রান্নাটা করে নিতে চাই, কারণ কি দুপুরে রান্না করলে না ঘরটা পুরো গরম হয়ে যায়। আর আমি যেখানে রান্না করি দেখছো ভাপ বেরোনোর কোনো রাস্তা নেই, এখানে যেহেতু হচ্ছে জানলাটা আটকানো রয়েছে, আর এই জানলাটা খুললে তো বাড়িওয়ালার ঘরে চলে যাবে ভাপটা, তার জন্য সবসময় জানলাটা দেওয়া থাকে, জানলা খোলা যায় না, ভাপটা হচ্ছে দরজা দিয়েই বেরোবে, মানে আমার বারান্দার দরজা থেকে। তো যাই হোক, তারপরে হচ্ছে তার আগের দিন রাত্রেবেলায় কী হয়েছে, আমি সন্ধ্যার সময় ফোন করেছি যে কী রান্না করব, কেন আমি ফোন করলাম, তার জন্য আমাকে খুব বকাবকি করলো যে যা পারো তাই রান্না করো সব সময়, আমি কেন দায়িত্ব নিতে যাব। তো ঘরে একটা আলু সবজি কিছুই ছিল না, আমি দুবার ফোন করেছি, তাই আমার উপরে ক্ষেপেছিল। পরের দিন সকালবেলায় সেই তেজের কারণে মাছগুলোকে ফেলে দিল। আমার কথা হচ্ছে আমি যদি তোমাকে কিছু বলে থাকি দুটো চড় মারো, তুমি কেন খাবার জিনিসটা ফেলে দিলে? কত কষ্ট করে মানুষের রোগা রোজগার করে টাকা আনতে হয়, কেউ খাবারটাকে ওরকম করে ফেলে? তোমরাই বলো বন্ধুরা, তাহলে এদেরকে এ কী বলা উচিত? তো আমি আর কিছু বলিনি, আমি মনে মনে বললাম যে হয়তো আমার কপালে দুর্ভাগ্য যে এরকম একটা হাজব্যান্ড আমি পেয়েছি, যে সে আমাকে কোনোদিন বুঝলোই না আমার কষ্টটা, আমার সারা জীবন মনেই থাকবে। আমি ভগবানের কাছে একটাই কামনা করি, ভগবান আমাকে তুলে নাও যত তাড়াতাড়ি পারবে, আমি আর সহ্য করতে পারছি না।
তো তারপর এই যে ভাত বেড়ে নিয়েছি। দেখো আমি সকালে কচু শাক রান্না করছিলাম, তো পরে চিংড়ি মাছটা কচু শাকের মধ্যেই দেওয়ার কথা ছিল, তো কি করব সব তো ফেলে দিল। এই সকালের কচু শাক রসুন ফোড়ন দিয়ে কচু কচু শাক রান্না করেছিলাম। আর এইখানে ডিম ভেজে নিয়ে আসলাম, ডিম ভাজা ভাত, আর হচ্ছে একটু আম ছিল, কাঁচা মেটে আম। ছেলে তো আবার টক ছাড়া খেতে পারে না, তো কাঁচা মেটে আমের টক করেছিলাম, তাই দিয়ে আমরা দুজন এখন খেয়ে নিচ্ছি। উনি তো হোটেল থেকে খেয়ে নেবে, ওনার তো কোনো খাওয়ার চাপ নেই। আর বলেছে টাকা পয়সা দেবো না, তোমরা যা পারো যেভাবে পারো নিজেরা করে খাও, আমি সংসার চালাতে পারবো না। এ সমস্ত কথা শুনতে জানো তো বন্ধুরা আমার আর ভালো লাগে না।
কচু শাকটা একটু লবণে টান হয়ে গেছে।
সত্যি কথা বলতে এই কুজোর জল খেয়ে না অনেকটা শান্তি পাচ্ছি। এত ঠান্ডা কি বলবো বন্ধুরা। আমার ছেলে দেখো এই বালতিতে জল রেখেছে, এই জলের মধ্যে এই কাপড়টাকে ভিজিয়ে পুরো কলসির গা দিয়ে পুরো জড়িয়ে রেখে দেয়, জলটা তাতে ঠান্ডা থাকবে। আর সত্যি কথা বলতে ভীষণ ভীষণ ঠান্ডা, সত্যি খুব সুন্দর কাজ দিচ্ছে, ফ্রিজ আর লাগছে না।
আমাদের মতো।
গরিবদের এই জলই ঠিক আছে, কারেন্টের বিলও উঠবে না, আর শান্তিমতো জলও খাওয়া যাবে, ঠান্ডা জল। ছিল আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো, ফ্রিজ সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিনেছিল তো, তা ফ্রিজ থেকে ফ্রিজের নিচ দিয়ে না জল পড়তো, আর ভীষণ পরিমাণে কারেন্টের বিল উঠতো বন্ধুরা, কি বলবো। যেহেতু ভাড়া বাড়ি, আমাদের ইউনিটটা একটু বেশি, আমাদের ইউনিটে ইউনিটটা একটু বেশি আর কি, বেশি টাকা দিতে হয়। সরকারি ইউনিট হলে তাও তো একটু সেভ হতো, কিন্তু না, আমাদের তো এক্সট্রা আরও সাত টাকা করে যদি সরকারি হয় তাহলে আমাদের আরও দশ টাকা, এগারো টাকা, বারো টাকা, তিন টাকা করে বেশি নেওয়া হয়। তাহলে বলো তো প্রত্যেক মাসে কত কারেন্টের বিল আসে। আর তারপর পুরনো ফ্রিজ প্রচুর পরিমাণে কারেন্ট উঠতো, তার জন্য বিক্রি করে দিয়েছি। আর এতটাই বড় ছিল ফ্রিজটা, যার কাছ থেকে কেনা হয়েছিল তাদের মিষ্টির দোকানে ছিল, সেক্ষেত্রে ঘরেও জায়গা অনেকটাই মানে কম পড়ে যাচ্ছিলো, তার জন্য বিক্রি করে দেওয়া হয়েছে।
আর এখন ছেলের ঠান্ডা জল খেতে ইচ্ছে হয়, সব সময় বলে মা ফ্রিজ কেন ফ্রিজ কেন। আমি বলছি দাঁড়া ঘরটা চেঞ্জ করি, তারপর একটা ফ্রিজ নিয়ে আসবো। তো বাবা এই যে ছোট্ট ফ্রিজ নিয়ে এসছে, দারুণ খেতে কিন্তু। এই ফ্রিজের জল খেলে একদম শরীর মন দুটোই ঠান্ডা হয়ে যাবে। এই শাড়িটা কালকে একটু পরেছিলাম, কি বলবো তোমাদের, উফ বেরোনোর সাথে সাথেই পুরো ঘেমে জল। তারপরে সন্ধ্যায় সাতটার জল আসলো, সেই জলে কাপড়টাকে একটু ধুয়ে দিয়েছিলাম। তো এখন এই কাপড়টাকে ভাঁজ করে নেব। শাড়িটা ভাঁজ করা আমার হয়ে গেল, এবার আমি আলনায় রেখে দেবো। তো এখন এরকম থাক, পরে এবার ঠিক করে রাখবো। এ বাবু বিছানা কর, শোবো। দেখো আমার ছেলে, উফ আর ভাল লাগছে না, একটু গা ধুতে হবে একটু রাতের দিকে। এখন সাড়ে দশটা বেজে গেছে, ওই ধোবো আর কি, সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজুক। তারপর কালকে রাত্রে কারেন্ট ছিল না, ওরে বাবারে কি গরম বন্ধুরা, কি বলবো। উফ কারেন্ট না থাকলে যে কি অসুবিধা, চারিদিকে দরজা জানলা বন্ধ, তার উপরে কারেন্ট নেই। এক ঘন্টা বাদে কারেন্ট এসেছে, গেছে বাবু কটার দিকে? এক সাড়ে এগারোটার দিকে আসলো।
হুম।
কটায়?
হুম, সাড়ে বারোটা।
সাড়ে বারোটার দিকে কারেন্ট এসেছে, সাড়ে বারোটা পৌনে পৌনে বারোটার দিকে, পৌনে একটার দিকে। কি যে মানে লাগছিল দিনের বেলায়, তাও একটু মানে বাইরে বেরোনো যায় কারেন্ট না থাকলেও, এদিক সেদিক হেঁটে চলে বেড়ানো যায়, কিন্তু রাত্রে কারেন্ট গেলে কোথায় যাবো অত রাত্রে? উফ কী অসুবিধা। তারপরে আবার মশা, মশার কথা তো আর কী বলবো। তো চলো একটু শুতে লাগি, তারপরে কথা। Morning friends, welcome back to my channel Anjali lifestyle. অনেক অনেক ভালোবাসা দিয়ে কালকের ব্লগটা এখন থেকে শুরু করছি। কালকে রাত্রেবেলায় এতটাই গরমে মানে শরীর খারাপ ছিল আর ঘুম এসে গেছিলো, খাওয়ার পরে শুয়ে পড়েছি, আর ভিডিও অন করার সময় পাইনি, মানে ক্যামেরা অন করার সময় পাইনি, ভিডিও বলছি কেন। তো সকাল হয়েছে অনেকক্ষণ, এদিকে আমার রান্না বান্না কমপ্লিট, যেহেতু ভাত করিনি আজকে, কালকের ভাত অনেকটাই রয়েছে, জল দিয়ে রেখেছিলাম, ভালো রয়েছে, আলু ভেজেছি আর ডাল করেছি। আর বাবু একটু ঘুরতে যাবে, হ্যালো বল।
হ্যালো।
তো বাবু ঘুরতে যাবে, এদিকে স্নান করে বসে আছে, ও বন্ধু আসলে গোছাবে, যাবে কিনা আমি জানি না এখনও। আগের দিনও তো যেতে গিয়ে যেতে পারলো না, আজকেও আজকেও সেই একই ব্যাপার ব্যাপার হতে চলেছে। যতক্ষণ না বেরোবে ততক্ষণ আমি বুঝতে পারছি না যাবে কি না। আর বাবুর বাবা বেরিয়ে গেল, খাওয়া দাওয়া কিছু করিনি, দেখি কয়দিন এরকম নাটক চলতে থাকে আর কি বলবো বন্ধুরা।
খাওয়া দাওয়া করছে না বাড়িতে, ঠিক আছে চলুক, আমি আর কিছু বলবো না। যখন পেটে টান পড়বে সে ঠিক অবশ্যই চলে আসবে খেতে। আর কালকে আমাদেরকে বলেছে যে আমাদের টাকা পয়সা কিছু দিতে পারবে না, খাবার দিতে পারবে না, কিছুই দেবে না, আমাদেরকে নিজেদের চালাতে হবে। ঠিক আছে, আমার কাছে কিছু পয়সা আছে তাই দিয়ে আমি সকালবেলায় চালিয়ে নিলাম। কালকে ডিম নিয়ে এসেছিলাম, ডিম ছিল, তারপর ডাল ঠাল এগুলো নিয়ে এসেছিলাম, তাই দিয়ে চালিয়ে নিলাম। দেখি কি করে, আমি আর কিছু বলবো না, থাক। কিছু বলতে গেলে ওই অশান্তি, এক কথায় দু কথায় বড় একটা অশান্তি হয়ে যাবে বন্ধুরা। ওই জন্য আমি আর কিছু বলতে চাই না, থাক, যে যেরকম আছে সে সেইভাবে চলুক। বলতে গেলে আমি খারাপ। সকালে আমি একবার বলেছিলাম যে দেখো আমি তো ভাত রান্না করিনি, ভাত রয়েছে, জল দিয়ে রেখেছি, তুমি কি খাবে? আলু ভেজেছি, ডাল করেছি। আলু ভাজা দিয়ে পান্তা ভাত ভালো লাগে, আর ও পান্তা ভাত পছন্দ করে গরমের গরমের সময়। তা কিছু বললো না, এমনভাবে তাকালো যেন মনে হচ্ছে আমাকে গিলে খেয়ে ফেলবে। তো যাই হোক, লোকের বাড়ি থাকি বন্ধুরা, আমি আর কিছু বলিনি। লোকে শুনলেও মানে মজা করবে বা হচ্ছে খারাপ ভাববে, খারাপ ভাববে তো না, এখন এখন মানুষ শোনে মজা করার জন্য, হ্যাঁ এই আর কি। তার জন্য আমি চুপচাপ হয়ে গেলাম, উনি ওনার মতন কাজে বেরিয়ে গেল। আর আমি এখন এই যে একটু ফ্যানের নিচে এসে বসেছি, অজস্র গরম বন্ধুরা, কী বলবো, আমাদের তো এসি নেই, ফ্যানের হাওয়াতেই আমাদের চলতে হবে। আর ফ্যানের হাওয়ায় বসে থাকলে তো হবে না, ঘরের কাজ তো করতেই হবে। তো দেখছি দেখি পান্তা ভাত দিয়ে আলু ভাজা দিয়ে কটা খাবো, ভাতগুলো তো নষ্ট হয়ে যাবে, খেতেই হবে। খাওয়ার মন নেই কিন্তু খেতে হবে, পেট যে মানবে না। উনি তো যাই হোক হোটেল থেকে খেয়ে নেবে, পয়সা আছে, আমার কি আর হবে, আমাদের তো এই সমস্ত এই পান্তা ভাতই খেতে হবে। দুপুরবেলা গরম ভাত বসাবো। তো এখন যাবো একটু গরম গরম আলু ভাজা দিয়ে একটু পান্তা ভাত আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে খেয়ে নেবো। বাবুকে দেখি বলে বাবু যদি খায়, বাবু খাবি? খাবি না? বলছে খাবে না। এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, যার ভালো করতে যাবে এই বাজারে তার কাছে তুমি খারাপ, ঠিক আছে? নিজের স্বামীর কাছে তো কোনোদিনই ভালো হতে পারলাম না, আত্মীয় স্বজন তো দূরের কথা। আর জীবনে যে কটা দিন বাঁচবো আর ভালো হওয়ার কথা আর ভাবি না, যেরকম আছি এভাবেই থাকতে থাকতে জীবনটা যেন চলে যায় ঈশ্বরের কাছে। দেখো বন্ধুরা, ভাতের উপরে গেজা উঠে গেছে, তবু এতটা ভাত বলো তো ফেলানো যায় এতটা ভাত? তাই আমি কিছুটা নিয়ে নিলাম। আমি আবার বেশি পান্তা ভাত খেতে পারি না, একটু নিয়ে নেবো আলু ভাজা। নিয়ে নিয়েছি আলু ভাজা, তো চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। বাবু এই তৈরি হয়ে গেছে যাওয়ার জন্য। দেখ শোকেসের ভিতরে আছে, এই তো এই ঘড়ি।
আর একটা না, আর একটা কই? আর একটা।
আর একটা কোথায় দেখ, ওই ওই ড্রয়ারের মধ্যে আছে, এখানে তো নেই। ওই কি ফেলালি?
আস্তে আস্তে যাবি, সাবধানে দেখে পার হবি রেল লাইন, ঠিক আছে? ট্রেনে খুব সাবধানে উঠবি, ট্রেনে ভিড় ট্রেনে উঠবি না, প্রচুর গরম। আর ট্রেনে উঠে কিন্তু সামনের কাছে দাঁড়াবি না, ঠিক আছে?
এই গেঞ্জিটা ঠিক আছে আমার সাথে মানাচ্ছে?
কি বলছি শুনেছিস? হ্যাঁ মানাচ্ছে, গরমের মধ্যে হালকাই ঠিক আছে, মানাচ্ছে।
হ্যাঁ, এই গেঞ্জিটা ঠিক আছে। চলো চলে গেলাম,
বয়স্ক দাদু দাদু লাগছে। আর গেটের কাছে দাঁড়াবি না কিন্তু, গরমের মধ্যে মাথা ফাতা ঘুরবে। আর গেটের কাছে দাঁড়াবি কেন, ভিতরে সরে গিয়ে দাঁড়াবি। তো বাবাকে তো একবারও বললি না।
আর চলে আসবো যা বাবা কাজ আসতে।
কটার দিকে আসবি?
আমি চারটে সাড়ে চারটের দিক চলে আসবো।
ঠিক আছে যা, সাবধানে। লাগছে। পর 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 দেখি।
না করবো।
আর সানগ্লাসটা পর না, রোদ্দুরটা চোখে লাগবে না। সানগ্লাস পরে কিসের জন্যে? মানুষকে স্টাইলের জন্য পরে নাকি? ঠিক আছে পর। তো বাবু চলে গেছে, যাওয়ার পরে আমি ঘরটা ঝাড় দিয়ে হচ্ছে গিয়ে গ্যাস ট্যাস সব মুছলাম, বাসনও ধোয়া হয়ে গেছে। বাসন আজকে কম বেরিয়েছিল, যেহেতু ডাল আর আলু ভাজা করেছি তার জন্যে আজকে বাসনটা খুবই কম, অল্প কয়েকটা বাসন ছিল। টেবিলের একটা কভার ছিল, সেটা ধুয়ে সব কিছু কমপ্লিট করলাম। জল এখনও আসেনি, জল আসলে কিছু কাঁচা আছে সেগুলোকে ভেজাবো, ভিজিয়ে ঘরটা মুছবো, মুছে একবার কেচে স্নান করে উঠবো। আর বাবু চলে গেছে, ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে জানো তো। বাবু থাকলে বেশ ভালোই লাগে, ওকে বকি মারি যাই করুক তবুও তো বাড়িতে থাকে, আমার চোখের সামনে থাকে। মানে ও কোথাও গেলে না আমার মনটা খুব খুব খারাপ হয়ে যায়, ভালো লাগে না, কিছুই ভালো লাগে না, ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তো বললো মা চিন্তা করো না, আমি চলে আসবো, দুপুরবেলার মধ্যে চলে আসবো। তা আমি বলছি ঠিক আছে সাবধানে যাও। তো হ্যাঁ, মনটা ভালো লাগছে না, কি করে সময় কাটবে তাই ভাবছি। এখন তো কাজবাজ করে ঘরে চলে আসবো। আর আজকে প্রচুর গরম বন্ধুরা, এত গরু গরমে না আমি কাজ সেরে এসে না হাঁপসে গেছি, এসে শুয়েছিলাম। তারপর ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলা যাক, কি করবো এখন আবার এই কাঁচা টাচা ভিজাবো বললাম তো, কাচতে যাব। আর গ্যাস আসলো, গ্যাস দিয়ে গেল, গ্যাস রাখলাম। এদিকে টাকা পয়সা ছেলের বাবা কিছু দেবে না, আবার গ্যাসের পয়সাটা রেখে গেছে। এক আটি শাক এনেছিল, শাকটা আমি করিনি। ওই শাকগুলো হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে করতে হয়, কিন্তু করা হয়। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমি দেখিয়েছি কিনা জানি না, আমার মনে নেই। আমার ব্লগ যারা তোমরা প্রতিনিয়ত দেখো তারা অবশ্যই বুঝতে পারবে যে আমি হয়তো দেখিয়েছি, আমার মনে নেই, তবুও আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি, ঠিক আছে? দেখো ব্লাউজ নিয়ে এসেছিলাম, আমার একটা এরকম কালারের শাড়ি আছে, ঠিক আছে, তার জন্য এরকম কালারের একটা ব্লাউজ নিয়ে এসেছি। আরও একটা আনবো আমি সবুজ কালারের, আমার কাতান বেনারসি আছে তার জন্য। এরকম আমার একটু সিম্পলের ভিতরেই ভালো লাগে, আমার বেশি হিজিবিজি ভালো লাগে না। তবুও মনে হচ্ছে ছাপাটা একটু বড় বড় টাইপের হয়ে গেছে, তো কোনো ব্যাপার নেই, তোলা পরবো তো। বড় বড় ছাপা আমার ভালো লাগে না, আমার ছোটো ছোটো ছাপাই পরতে ভালো লাগে। তো ওই ব্লাউজটা কত নিয়েছে আমি তোমাদেরকে তো বললাম না, দুশো টাকা নিয়েছে। চেয়েছিল চেয়েছিল কত জানো? সাড়ে তিনশো টাকা চেয়েছিল, দুশো টাকায় নিয়ে এসেছি। আর এই যে এই ব্লাউজগুলোও তাই তিনশো টাকা চেয়েছিল, আমি দুশো টাকা দিয়ে নিয়ে এসেছি। এই যে এই ব্লাউজটা আমি ভেবেছিলাম নীলের উপসে এই ব্লাউজটা পরবো, ঠিক আছে, কিন্তু নতুন ব্লাউজ তো নতুন শাড়ির সাথে নতুন সায়া সায়ার সাথে পরতে হয়। এবার হচ্ছে আমি তো আর পরতে মানে নীল পুজো করতে পারলাম না, এমনি গায়ে উপোস ছিলাম, যেহেতু হচ্ছে আমার শরীরটা ভালো ভালো ছিল না, বুঝতেই পারছো কি বলছি, তার জন্য আমি বাধা পড়েছিলাম বলে আমি আর নীলের পুজো করতে পারিনি। তো ব্লাউজ দুটো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে, ঠিক আছে। আর হচ্ছে কি আমি ব্লগে হয়তো দেখিয়েছি বা দেখাইনি, আমার মনে নেই। আমি এরকম ভিডিও আপলোড করি, কি যে ভিডিও করি আমি ভুলেই যাই। তো তোমরা যারা আমার প্রতিনিয়ত দর্শক তারা অবশ্যই জানতে পারবে, ঠিক আছে, তারা বুঝতে পারবে। এটাকে আলমারিতে রেখে দিলাম এখন। আর এদিকে মনে হয় জল চলে এসেছে, আমি আগে একটা বড় বালতি ভরবো, তারপর হচ্ছে কি কিছু কাঁচা আছে সেটাকে ভিজাবো।
তো এখানে আমি কিছু কাঁচা ভিজাতে গেছিলাম, এখনও কলে জল আসেনি। তো দেখো ক্যামেরাটা আমার ওখানে নিয়ে যাওয়ার মতো নেই, আর আমার স্ট্যান্ডটাও ভেঙে গেছে, তাই আমি ঘরের দরজার কাছে পিলারে হেলান দিয়ে রেখে দিয়েছি ফোনটাকে। তো যতদূর সম্ভব আমাকে হয়তো তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু আমার কাজটাকে তোমরা দেখতে পাচ্ছ না যে আমি কি করছি। আমি ওখানে হচ্ছে বিছানা চাদর আর ছেলে দুটো তিনটে জামা প্যান্ট সেগুলোকে আর কি ভেজাচ্ছিলাম। আর প্রচণ্ড রোদ, কি গরম দেখো।
স্নান করে উঠলাম, পুজো দিতে যাব, গিয়ে দেখি নকুনদানা বাড়ন্ত হয়ে গেছে। তো সন্ধ্যাবেলায় আনতে হবে, তারপরে পুজো দিতে হবে। সন্ধ্যাবেলায় ছেলেকে বলবো পুজোটা দিয়ে দিতে, দিতে পারলাম না, ফুল তুলে রাখলাম, দিতে পারলাম না, নকুনদানা শেষ। তো এখন যাব হচ্ছে কে ভাত বসাতে। তো
বাসমতি রাইস রয়েছে, আগের দিন আনা হয়েছিল, কিছুটা মতো রয়েছে। তা ভাবছি অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যাবে। আর ছেলের বাবা তো খাবে না, সে তো রাগ করে এই দুদিন হলো খাচ্ছে না, মানে কালকে আর আজকে। তো তার জন্য হচ্ছে আমার জন্য অল্প করে ভাত বসাই, ফোস করে তাড়াতাড়ি হয়েও যাবে। তো চলো ভাতটা বসিয়ে দিই, এখন দুটো বাজতে যায়, অনেক বেলা হয়ে গেছে। সকালে পান্তা ভাত খেয়েছি, পেটে আর নেই, এই অবস্থা। এই যে এই কটা চাল আছে, তা ভাবছি আমার মতন বসিয়ে দিই, ছেলে তো আসবে সেই রাত্রে, আর ও খাবে না আজকে, ও বিরিয়ানি খাবে, যেহেতু ঘুরতে গেছে। এই কটা চাল বসিয়ে দিই, হয়ে যাবে আমার। এই যে চালটাকে ধুয়ে নিচ্ছি, দেখো পাখাটা চালিয়ে চলে এসেছি। গরমে ছেলেটা কি করছে কে জানে, উফ কি গরম পড়েছে, তার মধ্যে ছেলেটা গেল ঘুরতে। বললাম যাস না বাবু, কথা শুনলো না, যাবে যাবে করে যাওয়া হচ্ছে না। আমি বলছি কি যাক, কোন সময় আবার বৃষ্টি নেমে আসবে, তখন আর কোথাও চলতে পারবে না। তো যে ভাত বসানো হয়ে গেছে। দেখো আমি ভাত বসিয়ে দিয়ে ঘরে না একটু ঘুমিয়ে গেছিলাম ফোন দেখতে দেখতে। হুট করে মনে পড়লো যে আমি তো বাসমতি চালের ভাত বসিয়েছি, তো ভাতটা তো গলে যাবে। তারপরে এসে দেখছি ভাত ফুটছে, এখনও বাকি আছে, একটু কমিয়ে দিয়ে রাখি, হয়ে পড়বে। এই যে ডিম ভাজা।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে আড়াইটে মতো, আর আমি এই যে ভাত নিয়ে বসেছি বাসমতি রাইস, আর এদিকে নিয়ে নিয়েছি ডিম ভাজা আর আলু ভাজা, আর ডাল তো রয়েছে দেখতেই পেলে। আর কি বলবো তোমাদের, এত পরিমাণ মশা, আমি দরজা খুলে দিয়েছি দিয়ে ভাত খাচ্ছি, তার জন্য এত মশা, কি করব, দরজা দিলে আবার অন্ধকার হয়ে যাবে, ক্যামেরায় ভালো রকম দেখা যাবে না, তার জন্য দরজা খুলে পর্দা দেওয়া রয়েছে। তাও মশা দেখো ভাতের ওপর থেকে যাচ্ছে আর আসছে, আর আমি হাত দিয়ে তাড়াচ্ছি।
তো বাবু এই কলকাতাতে ঘুরে এখন বাড়ি আসলো। কেমন ঘুরলি? হ্যাঁ খুব ভালো, স্বাদ মিটেছে?
কি গরম না, এই গরমের মধ্যে এখন আর যাবো না, ওয়াটার পার্ক যাবো জয়ের সাথে, জয়ের সাথে ওয়াটার পার্ক যাবো।
এত গরম, আমি তোকে বারণ করলাম যে বাবু যাস না।
ছেলে এসে বলছে, মা তুমি কী রান্না করেছো? আমি বলছি ডাল আর আলু ভাজা ভাত। তা বলছে আমি ডাল দিয়ে খাবো না, আমি সকাল থেকে কিছু খাইনি, আমার কাছে টাকা আছে, তুমি ঘুরতে যাওয়ার জন্য দিয়েছিলে, ওখান থেকে কিছু টাকা বেঁচেছে, ওইটা নিয়ে আমি একটু যাচ্ছি বিরিয়ানি আনতে। তাই আমি বলছি কি ঠিক আছে তাহলে যাও, পাশেই বিরিয়ানির দোকান, ওর যখন খেতে ইচ্ছা হয়েছে। তো নিয়ে এসে দেখো আমার জন্যও, ও গেলে পরে বিরিয়ানি আমার জন্য নিয়ে আসে। আমি বারণ করেছিলাম যে আনিস না, কারণ আমার ভাত রয়েছে ঘরে। তা বলছি কি একবেলা খেলে কিছু হবে না মা, ভাত তুমি জল দিয়ে রেখে দেবা, পান্তা ভাত তো খাওয়াই যায়। তারপরে যে বিরিয়ানি আনলো, দুজনে মিলে এখন বিরিয়ানি খেয়ে নিচ্ছি। কিন্তু আজকে চিকেনটা একদমই ছোট ছিল। আর দেখো আমি খাবো না বলে তুলে দিচ্ছি যে বাবু তুই এই বাকিটুকু খেয়ে নিস, আমি এতটা খাবো না, এত রিচ তো, আর যা গরম পড়েছে তার কারণে আমি বলছি আমি খাবো না। বাবুর কাছে জিজ্ঞেস করছিলাম বিরিয়ানিটা কেমন ছিল, বলছে দারুণ ছিল। তারপরে মা আর ছেলে দুজনে বসে এখন বিরিয়ানি খেয়ে নিলাম। দেখো এইগুলো আমরা ছোটোবেলায় তুলে রান্নাবাটি খেলতাম। বাবু দাঁড়া বাবু।
মা।
আমার বাবুর ফোনে নেট নেই বলে দেখো আমার পেছন পেছন চলে এসেছে। আমি হাঁটতে বেরিয়েছি, ওয়াইফাই দিয়ে নেট নিচ্ছে আর বসে বন্ধুর সাথে কথা বলছে।
ও কাকি, কি পাতা ছিঁড়ছো তুমি?
আরে লেবু পাতা ছিঁড়ছিলাম, দেখি গন্ধ আছে কিনা।
দেখো, দেখলে আবার বকা না দেয় এরা।
না না।
ও।
তো বন্ধুরা ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো সবাইকে গুড নাইট জানিয়ে দিলাম। আর এখন বাজে ওই সাড়ে আটটা মতো, রাত সাড়ে আটটা মতো। তার ব্লগটা বেশি বড় করলাম না, শরীরটা ভালো লাগছে না, গরমে অবস্থা খারাপ। তো চলো সবাই সবার খেয়াল রাখবে, গুড নাইট, সুস্থ থাকবে, ভালো থাকবে। নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে।